বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের 20-21টি পার হয়ে গেল, আর কয়েকদিন পরই আমাদের সে আনন্দের দিন ঈদ। সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী ঈদের ঈদ মোবারক। ঈদের আনন্দ একটা বড় অংশ জুড়ে থাকে সিনেমা। আমি বাকিদের কথা জানি না, বাট আমার সেই শৈশব থেকেই ছিল, আমরা ছোটবেলায় ঈদি জমাতাম, সেই ঈদির টাকা দিয়ে আমরা পরে ঈদের সিনেমা দেখতে যেতাম। এভাবেই আমাদের বেড়ে ওঠা। আমার বাড়ির সামনেই গ্যারিসন সিনেমা হল, আমরা দলে দলে পরিবার নিয়ে, বন্ধু নিয়ে, স্বজন নিয়ে যেতাম। এবং চলচ্চিত্রের সাথে দুই ঈদের একটা বিরাট সম্পর্ক, বিরাট মেলবন্ধন সেই শুরু থেকেই এখন অবধি চলছে। ঈদের সিনেমা নিয়েও থাকে নানান ধরনের উৎসাহ, উদ্দীপনা, কোন সিনেমা রিলিজ হবে, কটা রিলিজ হবে, কে কয়টা হল পাবে, এরকম চলে একটা প্রতিদ্বন্দ্বিতা আমাদের। আমি যখন চলচ্চিত্রে সম্পৃক্ত হলাম তখন থেকে এটা দেখে আসছি। আর ঈদ এলেই এমনি নর্মালি হয়তো আপনারা জানেন যে দুটো সিনেমা রিলিজ হওয়ার কথা এক এক সপ্তাহে, ঈদ এলে সেটা থাকে না, কখনো 8টা হয়ে যায়, কখনো 10টা হয়ে যায়। এবারও যা দেখছি, এবার ঈদে প্রচুর সিনেমা রিলিজ হবে। সবগুলি সিনেমার জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি চাই প্রত্যেকটা সিনেমা চলুক, প্রত্যেকটা সিনেমা চলুক। আমি চাই প্রত্যেকটা সিনেমা মানুষ হলে গিয়ে দেখুক। আজকাল প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে গেছে, মানুষের সিনেমা দেখার জায়গাও বদল হয়ে গেছে, বাট তারপরও আমার মনে হয় যে একটা সিনেমা হলে গিয়ে একটা ভালো সুন্দর সিনেমা দেখার যে আনন্দ, যেটা, সেটা হচ্ছে প্রকৃত বিনোদন। তা আপনারা যদি ঈদের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে দিতে চান, তবে আমার মনে হয় যে অনেক সিনেমার ভিড়ে অবশ্যই আমাদের আহারে জীবন বেছে নেবেন। ছটকু আহমেদ আহারে জীবন। এতক্ষণ আমরা শুনেছি যে কি নিয়ে গল্পটা তৈরি হয়েছে, আপনারা জেনে গেছেন। আজকে আমার ফেরদৌস হয়ে ওঠা যে কজন মানুষের জন্য, আমার বাবা মার পর যাদের মানে সবচেয়ে বড় ভূমিকা, সেই মানুষের দুজন এখানে মঞ্চে বসে আছেন। আজকে আমার জন্য একটা মনে হচ্ছে ঈদের একটা আনন্দ। আমার পিতৃতুল্য হাবিবুর রহমান খান, যিনি হঠাৎ বৃষ্টির প্রডিউসার। হঠাৎ বৃষ্টি দেখে হাবিব আঙ্কেল আমাকে কলকাতায় ফোন করে বলেছিল যে আমি জানি না তোমার সিনেমা চলবে কি চলবে না, কিন্তু প্রযোজক হিসেবে আমার খুব ভালো লেগেছে, আমি খুব খুশি। আমার কাছে এটা একটা বিরাট বড় কমপ্লিমেন্ট ছিল, কারণ হাবিবুর রহমান খানের সাথে তখন কথা বলাও একটা অনেক বড় ব্যাপার।
তিনি পদ্মা নদীর মাঝির মতো সিনেমা আর প্রডিউসার, সেই তিতাস একটি নদীর নাম, বাংলাদেশের মানে অসাধারণ কিছু ভালো ভালো সিনেমা, ব্যবসা সফল সিনেমা, পুরস্কারপ্রাপ্ত সিনেমা, যে সিনেমাগুলি বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে পরিচয় এনে দিয়েছে, সেরকম কিছু চলচ্চিত্র তিনি তৈরি করেছেন। তো সেই মানুষটার কাছে যাওয়া একটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আরেকটা ঘটনা আজকে আমি বলবো, জানি না এরপর সেই ঘটনা বলার মতো সুযোগ আর আসবে কিনা। আমার বায়োলজিক্যাল বাবা, মানে প্রকৃত বাবা যেদিন মারা যান সেদিন সকালবেলা আমি ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবো। সেদিন সকালবেলা হাবিব আঙ্কেলকে আমার বাবা ফোন করে বলেছিল যে আমি আমার ছেলেকে আপনাকে দিয়ে দেবো, আমি আমার ছেলেকে দিয়ে দিলাম। হাবিব আঙ্কেল বললো যে না, আপনার ছেলে আমার ঠিক আছে, কিন্তু আপনি তো আছেনই, আপনার ছেলে তো আপনারই। তো বলছে না, আপনি ওকে দেখে শুনে রাখবেন। তো ভাগ্যের নির্মমতার জন্য সেদিন আনফর্চুনেটলি আমার বাবা চলে যান। বাট আরেক
S Karate TV.